হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকে আমি বাটাবাটির ঝামেলা ছাড়াই piyaju toiri করব। চলুন এটার প্রসেসটা দেখে নেই। প্রথমে আমি মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা আগে। চার ঘন্টা পরে আমি এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ দিলাম, তার মধ্যে দিয়েছি কাঁচামরিচ, হলুদ, লবণ, গুঁড়ামরিচ আর দিয়ে দিয়েছি বেসন। এই বেসন দিয়েই আমি পেঁয়াজটা মাখাবো। বেসন দিলে এটা বাইন্ডিংয়ের কাজ করবে। বেসন দিয়ে এখন আমি সবগুলো ভালোভাবে মেখে নেব। এখানে পানি লাগবে না, এই ডালটা আঠালো হবে যাতে আমি পেঁয়াজের শেপ করে দিতে পারি, সেই কারণেই এই বেসন দেওয়া। এই পেঁয়াজের মধ্যে আরও অনেক কিছু দেওয়া যায়, রসুন, আদা বাটা, তারপরে ধনিয়া পাতা, কিন্তু এগুলো আমি কিছুই দিই নাই। আমি অল্প বেসন দিয়ে দেখেছি আর একটু বেসন লাগবে, সেই কারণে আর একটু দিয়ে নিলাম। দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। এটা ভালোভাবে মাখাইলে এটা আঠা আঠা হয়ে যাবে, তারপরে পেঁয়াজের শেপ দিব। যেহেতু আমি ডালটা বেটে নেই নাই, সেই কারণে এরকম মাখানোর সময় পেঁয়াজের শেপ দিয়ে দেখতে হবে। যদি ঝুরঝুরা হয়ে যায় তাহলে আর একটু বেসন দিয়ে দিতে হবে। রোজার সময় সাধারণত আমরা ডালটা আগেই ভিজিয়ে রাখি, কিন্তু দেখা যায় যে বিভিন্ন কাজের ভিড়ে ডালটা বাটতে মনে থাকে না অথবা বাটতে ইচ্ছা করে না, তখন কিন্তু আমরা এইভাবে বাটাবাটির ঝামেলা ছাড়াই piyaju toiri করতে পারি। বিশেষ করে চাকরিজীবী যারা, স্টুডেন্ট যারা, তারা তাড়াহুড়ো করে এইভাবে piyaju toiri করতে পারে। এদিকে চুলায় একটা ফ্রাইং প্যান দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আর অল্প অল্প করে পেঁয়াজুর ডাল এখানে দিয়ে দিলাম। পেঁয়াজুর ডাল হাতে নিয়ে একটু চাপ দিয়ে তারপরে দিতে হবে। এই পেঁয়াজুর ডাল দেওয়ার সময় যেন হাতের তেল ছিটে না পড়ে সেদিকেও খেয়াল রাখবো। এইভাবে piyaju toiri করলে স্বাদের কোনো হেরফের হয় না। লবণ ঝাল যদি ঠিকঠাক থাকে তাহলে পেঁয়াজুটা খেতে কিন্তু খুবই মজা হয় আর ক্রিস্পি হয়। piyaju toiri করলে ডালটা আমাকে তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। সব piyaju দেওয়া হয়ে গেছে, এখন এক পিঠ হয়ে গেলে আমি উল্টিয়ে দেব। ব্রাউন কালার করে ভেজে নেব, তাড়াহুড়ো করে ভাজবো না, তাহলে ক্রিস্পি হবে না। আস্তে আস্তে মিডিয়াম হিটে আমি এই পেঁয়াজগুলো ভেজে নেব। যেগুলো আমি আগে দিয়েছিলাম সেগুলো উল্টিয়ে নেব, কারণ সবগুলো তো একসাথে দেওয়া হয়নি। যেগুলি আগে দিয়েছি সেগুলি উল্টিয়ে নেব, নাহলে পোড়া লাগবে। আমরা piyaju ভাজি, piyaju ভাজলেই আমার মনে হয় যে রোজা চলে এসেছে। আসলে সামনে তো রোজা, মাসখানেক বা এর কম সময় পরে রোজা হবে। আমরা এভাবেই কিন্তু piyaju toiri করতে পারি। এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিয়েছি। আর এক পাশও আমি ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। piyaju ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব।
তৈরি হয়ে গেছে বাটাবাটির ঝামেলা ছাড়াই মসুর ডালের পেঁয়াজু। এটা খেতে খুবই মজা। আপনারা যারা খুব ব্যস্ত থাকেন তারা এভাবে piyaju toiri করে খেতে পারেন। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।